তালিবানদের আপনার বিদেশ মন্ত্রী मौलाना आमिर अली हक्कानी, हमारा प्रेस मीट में कोई भी औरत एंकर नहीं आ सकती। और हमारे देश के सरकार ने कहा भाई ठीक है चलो, सिर्फ लड़के को लेके कर लो। अभी जितने भी मीडिया वाले हैं मुंह में टेप लग चुका है, अब बोल। কেউ কেউ বলছে তালিবানি ফতোয়া ভারতে লেগে গেছে। আরে আলহামদুলিল্লাহ, সকলে বলুন না আলহামদুলিল্লাহ। কাকে গালি দিবে এরপর? ইয়াসিনকে গালি দাও, ইসলামকে গালি দাও, কোরআনকে গালি দাও। যারা কলমা লেখা ঝান্ডা ছিঁড়ে ফেলিয়েছে, তার উপরে পা দিয়েছে, সেই গোবরখোর মূর্খরা কোথায়? ভারতের ঝান্ডা একদিকে আর একদিকে তালিবানদের কলমা লেখা ঝান্ডা। ভারতের বিদেশ মন্ত্রীর সঙ্গে প্রেস মিট করেছে, মিটিং করেছে দিল্লিতে বসে। এটা তো আল্লাহর কুদরত, যে ঝান্ডা ছিঁড়ে ফেলেছে সেই ঝান্ডার সামনে বসতে হয়েছে আল্লাহ। ওই জন্য কেউ যদি মনে করে গালি দিয়ে ছিঁড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়ে ইসলামকে মিটিয়ে দেবো, আল্লাহর কসম করে বলছে মিটানো যাবে না। কেউ যদি মনে করে ইয়াসিনের কলারটা ধরে জয় শ্রীরাম বলি দিয়ে ইসলামকে মিটিয়ে দেবো, আল্লাহর কসম পারা যাবে না। দিল থেকে श्री राम जी तो महान आदमी, श्री राम जी तो बहुत महान थे, उनके नाम तो दिल से लिया जाता है, उनके नाम तो मोहब्बत से लिया जाता है। तुम हमको पीटोगे और बोलोगे कि तुम श्री राम जय श्री राम कहो और मेरे दिल में मोहब्बत आ जाएगा, अरे ये तो नफरत आएगी। तुम नफरत के बात करती हो। আমার নামে বলেছে বিভাজন তৈরি করছে। হিন্দু মুসলিম তারা ধর্ম যার যার উৎসব সবা, মুসলমানরা যাবে পুজোর অনুষ্ঠানে। সে হারামখোর মিডিয়াকে বলতে চায়, তোমার কটা অমুসলিম বন্ধুকে আমি কোরবানির দিনে দাওয়াত দিচ্ছি, নিয়ে এসো, ধর্ম যার যার উৎসব সবার, যখন আমার বাড়িতে একটু নাস্তা করে যাবে গরুর মাংস দিয়ে বললি গায়ে লাগবে, হক কথা না। কোন অমুসলিম ভাইকে আঘাত দেওয়ার জন্য আমি কথা বলিনি, বলাও যাবে না আমার বাড়িতে এসো। কেন? কোরবানি হচ্ছে আমরা পশু জবহ করে তার মাংস দ্বারা সুন্নত আদায় করি, করি না করি? সেদিন তো সেইখানে হয়তো কোনো অমুসলিম ভাইয়ের সেটা তাদের ধর্মের আকীদা নয়, আমার জন্য তার ধর্মে কষ্ট হবে না, তাকে আমি দাওয়াত দেব। ওই জন্য আমার জলসায় আছে, দেখুন ইসলামী শরীয়তে আছে কুরবানির দিনে কোন অমুসলিম ব্যক্তি, সে দাস হোক মুচি হোক যে জাতিরই হোক, আপনার বাড়িতে এসে যদি মাংস চায় তাকে মাংস দেওয়া জায়েজ আছে শরীয়ত মতো। কি আছে বললাম? জায়েজ আছে। বর্তমানে ভারতের অবস্থার পরিপ্রেক্ষিতে আমি বলছি তাদেরকে রান্না করে যদি খেতে চাই ভাই, এইখানে বসে খেয়ে নাও। আমার বাড়িতে রান্না হয়েছে, এক বাটি দু বাটি পাঁচ বাটি খেয়ে নাও, কিন্তু তোমাকে দেয়া যাবে না। কেন দেয়া যাবে না? সে একটা ক্যারিতে নিয়ে যাচ্ছে, কোন অমুসলিম ভাইদের পাড়া দিয়ে যাচ্ছে, ক্যারিটা ফেটে মন্দিরের সামনে পড়ে গেল, ধুলোবালি লেগে গেছে, সে পালিয়ে গেল। মাতাল মানুষ, তাকে মাংস দিয়েছে। এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে বিভেদ সৃষ্টি হলো যে কোনো মুসলিম ফেলে গেছে। কথাটা বুঝাতে পারলাম? তাই বর্তমান পরিস্থিতিতে দিয়া যাবে না, তা না হলে শরীয়তে জায়েজ আছে দেওয়া। বড় কষ্ট লাগে। ধর্ম কেউ কি আপনারা ইমানদারির সঙ্গে বলতে পারবেন তো? আপনাদের এখানে অনেক অমুসলিম ভাই ঈদের নামাজ পড়তে আসে, কথা বলে না এরা? আসে তো নাকি? হিন্দু মুসলিম ভাই সবাই মিলে ঈদের নামাজ পড়েন তো? মুখে কুলু পেটে গেছে, বলতে লজ্জা লাগছে, কেউ আসবে না। কেন? কোরআনে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা আল্লাহ এই মেসেজটা পাঠালেন যাতে বিভেদ না সৃষ্টি হয়। আর এক শ্রেণীর মিডিয়া আমাদের জলসাকে কাটিং করে, আমাদের জলসাকে কাট করে সমাজের মধ্যে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে। আমি বলে যাচ্ছি, আপনার পাশের পাড়ায় যদি দুর্গা উৎসব হয়, সেই রাস্তায় গেলে যদি আপনার কষ্ট হয় কিংবা তাদের কষ্ট হয়, আপনি অন্য রাস্তা ধরে যান। বিশ্বাস করুন, ইনি কাছের মানুষ। এই দুর্গা পুজোর সময় আমার কোনো জলসা ছিল না, তো খালি বর্ধমান টাউনে ভিড় হয়, তিনটের পর থেকে মানুষ পুজো দেখতে আসে, পুজো করতে আসে হিন্দু ভাইরা। আমি আমার গাড়ি নিয়ে যদি ঢুকি, ইনাদের নার্সিংহোমটা নবাবহাটের কাছে, আমি যদি যাই অনেক মানুষ কষ্ট পাবে। হয়তো আমি যদি পুলিশকে বলি আমি নার্সিংহোমে যাব, আমাকে ছাড়তে বাধ্য, ছাড়তে বাধ্য। কিন্তু তারপরেও আমার যাওয়ার কারণে কিছু ভাইয়ের কষ্ট হবে। এই কথা ভেবে আমি আর যতদিন দশমী পর্যন্ত বর্ধমানে পা রাখি না, আমার গাড়ি ঢুকুই, কাজ অন্য বাজারে মিটিয়েছি, বর্ধমান টাউনে প্রয়োজন হলেও যাই। আমার বন্ধুগণ, আমার ভাই, ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখায়নি, কিন্তু আপনাকে বলে দিই, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপের নাম হচ্ছে শিরকের পাপ। আল্লাহর যে ক্ষমতা, সে ক্ষমতা আর কারো কাছে। কিছু মুসলিম শিক্ষিত লোক তারা ফেসবুকে ইউটিউবে কমেন্ট করছে, গালি দিচ্ছে, আরে মূর্খ জাহেল লোক, আমরা কি পুজো করতে গেছি? আমরা তো খালি মেলা দেখতে গেছি। আমরা দারুণ কথা, যুক্তি আছে, তোমার কথায় লজিক আছে, সত্যিকারই মেলা দেখতে গেছে। অসুবিধা অসুবিধাটা কোথায় বলে দিই। এই গ্রামে রাতের বেলা একটা বাড়িতে ডাকাতি হচ্ছে। কি হচ্ছে বললাম? ডাকাতি। সবাই ঘুমাচ্ছে, একজন ব্যক্তি খালি পেশাব করতে উঠেছে, সে রাস্তায় পেশাব করতে গিয়ে দেখছে অমুকের বাড়িতে বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, দরজা ভেঙে সব মালগুলো ডাকাতি করে নিয়ে যাচ্ছে গাড়িতে চাপে। ই দেখলে আমি গাছতলায় বসে থাকি, সব সিনটা দেখলো কিভাবে ভাঙলো, কি কি মাল নিল। তারা গাড়ি চেপে বেরিয়ে গেল, তাদের বাড়ির লোক জেগে গেছে, গ্রামের মানুষ জেগে গেছে, প্রশাসন ভাইরা চলে এসেছে। জিজ্ঞেস করলো থানার বড় বাবু, এই তোমাদের মধ্যে কে দেখেছো? সে বলল, স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি কেলানি দিবে? কথা বলে মার কাকে বেশি দিবে, তাকে তুলে নিয়ে যাবে না যাবে না, মালটাকে মার, মাল বেরিয়ে যাবে। এই সব দেখেছি। সেম কোরআনে আছে, যদি তোমার চোখের সামনে আল্লাহ বিরোধী কাজ হয়, রাসূল বিরোধী কাজ হয়, শিরকের কাজ হয়, হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জবানের দ্বারা, তা না হয় সেই জায়গা থেকে ঘৃণা করে সরে চলে এসো। আল্লাহর কাছে যতগুলো পাপ, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহর যে ক্ষমতা, সে ক্ষমতা আর কারোর আছে? আমি আমাকে একজন বন্ধু বললে, আরে আপনার নামে মিথ্যাচার করছে। আর দেখুন অনেকগুলো আমাদের দেশে দেখবেন কীর্তন করে, কীর্তনিয়া, অনেকগুলো পণ্ডিতের বায়ান আমাকে পাঠিয়েছে, তারাই বলছে আমাদের ধর্মে হ্যাঁ মূর্তি পূজা নেই। তারাই বলছে, আমি জানি না, তারা বলছে, তাদের কিতাব থেকে বলছে, তাদের শ্লোক থেকে বলছে। চলো, যে করছে তার আস্থা, তার বিশ্বাস সে করবে, কিন্তু একটা মুসলমানের জন্য হারাম শিরকের পাপ। আর যদি কেউ জিদ করে করে, কোরআনে আছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করবেন, শিরকের গুনাহ ক্ষমা করবে না। কেউ যদি জিদ করে শিরক করে, একশো বার করব, বেশ করব, যাব, আমার যা হবে আমি দেখে দেখে, এই ভেবে যদি কেউ পাপ করে, সেই শিরকের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করবেন না। আর শিরকের একটাই শাস্তি জাহান্নাম। সেই শাস্তি কি? জাহান্নাম। আপনাকে বলে দিই, আমরা সবাই নামাজ পড়ি না পড়ি না? পড়ি। সূরা ফাতিহা পড়া হয় না হয় না নামাজে? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তুমি ছাড়া কারোর উপাসনা করি না, তুমি ছাড়া কারোর কাছে ভালো মন্দ চাই না। এখানে একটা কথা বলে দিই, আপনাদের গ্রামে দোকান আছে না নাই? দোকান আছে। একজনের ধরেলেন আপনার চাচার দোকান আছে, চাচার দোকানে চকলেট, বিস্কুট, চানাচুর, সাবান ইত্যাদি মাল আছে। আপনি চাচার দোকান বাদ দিয়ে অন্য পাড়ায় নরেনের দোকানে মাল কিনতে যাচ্ছে। এখানে কটা কথা দাঁড়াবে? দুটো প্রশ্ন দাঁড়াবে। হয় চাচার কাছে মাল নেই, নাহলে চাচার সঙ্গে আপনার ঝামেলা।
ঠিক কিনা? এই দুটোর মধ্যে একটা কারণ হবে, তা না হলে তো আপনি চাচার দোকানে মাল নেবেন, চাচার দোকান পেরিয়ে গিয়ে নরেনের দোকানে নিচ্ছে। তো যারা আল্লাহ ছাড়া কবরে, গাছতলায়, ছাঁচতলায়, এলতলায়, ঢিপিতে ভালো মন্দ চাইছে, দুটো কারণ হয় আল্লাহর সঙ্গে ঝামেলা চলছে, না হলে আল্লাহর কাছে মাল ফুরিয়ে গেছে। স্যাম্পল ভাবে বুঝায়, আমি ইয়াসিন বেঁচে আছি না, কথা বলে। নাসির ভাই যদি বলে হুজুর একশো টাকা দেন তো আমি পকেট থেকে বার করে দিতে পারবো না, পারবো না বাবা? পারবো। আচ্ছা আমি যদি মরে যাই আর যদি চাই দিতে পারবো? কথা বলে। আমি মারা গেছি ধরলেন এখন, ইনি বলছেন হুজুর একশো টাকা দেন। আচ্ছা মরে গেলে আর আমার ক্ষমতা আছে দিব বার করে? ক্ষমতা নেই। এটা আমাদের সাধারণ লোক বুঝতে পেরেছে যে ইয়াসিন সাহেব যখন মারা গেছে এই লোকটার আর কোনো ক্ষমতা নেই যে একশো টাকা বার করে দিবে। দুঃখের বিষয়, কিন্তু আমি ইয়াসিন মারা গেছি, আমার কবরে গিয়ে ভালো মন্দ চাইছি। কথাটা বুঝতে পারেন? মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা। হাজী সাহেব কে কে আছেন হাত তুলেন? হাজী সাহেব কে আছেন হাত তুলেন? মাশাআল্লাহ একজন পেছনে আছে। উমরা কে কে করে এসেছেন হাত তুলেন? মাশাআল্লাহ দুটো। আর কে আছে? তিনটে, চারটা উমরা। শুনেন, মক্কা থেকে মদিনার দূরত্ব হচ্ছে চারশো সত্তর কিলোমিটার। আমি নিয়ত করেছি হজে যাব, আল্লাহ কবুল করুক, বলুন আমিন। কিন্তু আমার আব্বাজি গেছে, আমি আব্বাজির মুখ থেকে শুনেছি, আব্বাজি হজে গেছেন, উমরাই গেছেন, যে চারশো সত্তর কিলোমিটার রাস্তা। হাজী সাহেব যারা আছে ইমানদারির সঙ্গে বলুন তো, কটা মাজার দেখেছিলেন হাজী সাহেব? একটাও মাজার দেখেছিলেন? নাই, একটা মাজার নেই। আর আমার বাড়ি থেকে আপনার এখানে একশো কুড়ি কিলোমিটার রাস্তা, একশো কুড়ি হাজারের বেশি মাল আছে। মানুষ বললে রাগ করবে। আপনি কলকাতা যান, সাঁতরাগাছিতে ঢুকার আগে রোডের মধ্যেখানে, হাইওয়ের মধ্যেখানে মাজার করা আছে। আর লরি ড্রাইভারদের জান্নাত এত সহজ, কি বলে, মদ খায়, গাঁজা খায়, লরি চালাচ্ছে, পাথরের গাড়ি, বালির গাড়ি, ও বাবা বাবা দে কুড়ি টাকা দে, ঝাড়াম জান্নাত রেডি। কত মদ খাবি খা, গাঁজা খাবি খা, চাদরে পয়সা ফেলিয়েছে, লেখা আছে টাকা ফেলাও, জান্নাতে প্রবেশ করো। অবাক কাণ্ড, দুঃখ লাগে, বেদনা লাগে এই জাতির প্রতি। আপনাদের হুগলি ডিস্ট্রিক্ট তারকেশ্বরের কাছে দশ ঘরা, আমার বর্ধমানের সাথে সেটে আছে, জামালপুরের সাথে জলসা করতে গিয়ে এক থেকেও ভালো প্যান্ডেল, প্যান্ডেলের পাশে গাছ, গাছ উপরে চলে গেছে, গুড়াটা আছে প্যান্ডেলের স্টেজের পাশে।
আমি স্টেজে গিয়ে দেখছি গুড়াতে আপনার আগরবাতি, মাটির ঘোড়া, মোমবাতি আর একটা চাদর লেপটানো আছে চিকচিকি পাড়া। আমি বললাম, বাবা তোমাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে খুব মহাব্বত গো, খুব ভালো আপনারা। বলে কেন হুজুর? আমি বলি, এই যে এখানে ওনারা পুজো পাঠ করে, তোমরা এখানে জলসা করছো। বলছে হুজুর ওটা আমাদের। আমি বলি ওখানে কে আছে? বলে বুড়ো পীর সাহেব আছে। এর থেকে দুঃখ আর কি আছে? বুড়ো পীর সাহেব। ইমানদারির সঙ্গে বলুন, একজন অমুসলিম ভাই মাটির মূর্তি রেখে যদি সিজদা করে, সেটা যদি শিরক হয়, তুমি গাছতলায় মাটির ঘোড়া রেখে সিজদা করবে, এটা কি করে শরীয়ত হতে পারে? আপনাকে দেখিয়ে দেবো উত্তরপ্রদেশে, মুর্শিদাবাদে, মালদায়, দিনাজপুরে আপনাকে দেখিয়ে দেবো। জানে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মূর্তি তৈরি করে এরা উপাসনা করে বাড়িতে, মাজারে রেখেছে। বড় পীর আব্দুল কাদের জিলানীর মূর্তি তৈরি করে রেখেছে, তার ফটো রেখেছে। আমার থানায় চলুন, সকালবেলায় উঠে ফজরের পরে ধূপ ধুনা দেয় পীরের ছবিতে, সিজদা করে, তারপরে দোকানে যায়। আপনি এদেরকে কি বলবেন? এদের জন্য কি আছে ইসলামী শরীয়তে? এই জানি না। গাছতলায় সিজদা করছে, আল্লাহ ছাড়া কারোর সামনে পার্সোনাল প্রপার্টি নামানো যাবে না। আজকে আপনি দেখুন আপনার এলাকায় আমরা অনেকে জানি, অনেকে বলেন, দাবি করেন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহিকে মানি, অথচ হাওড়া হুগলি চব্বিশ পরগনার লোক যারা মুখে দাবি করছে আমি দাদা হুজুরের অনুসারী, দাদা হুজুরকে মহব্বত করি, অথচ বাস ভাড়া করে আজমিরে গিয়ে বউকে নিয়ে সিজদা দিয়ে আসছে। আর দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওসিয়তনামা যদি আপনাদের কাছে কারো ফোন নম্বর থাকে, কোন বাপের বেটা হুজুরকে ডাকুন স্টেজে, আমি আছি দু ঘন্টা, এসে খালি বলে দিবে ইয়াসিন মিথ্যা বলছে, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওসিয়তনামায় আছে মেয়েদের মাজারে যাওয়া হারাম, মাজারে সিজদা করা হারাম, মাজারে চাদর চড়ানো জায়েজ নেই। এটা হচ্ছে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ফতোয়া। এই ফতোয়া আমার নয়, এই ফতোয়া মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওসিয়তনামায় লেখা আছে। অথচ বাস ভাড়া করে গিয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে সিজদা করে আসছে বউকে নিয়ে। মেয়েদের এটা তো দাদা হুজুরের কথা। আর একজন আমাদের দেশে উত্তরপ্রদেশে বেরেলভি একজন মৌলবি ছিল, তার নাম ছিল আহমদ রাজা বেরেলভি। তার কিতাবের নাম ফতোয়ায়ে রিজভিয়া, খন্ড নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই। সেখানে তিনি লিখছেন, কিতাবটা ফতোয়ার কিতাব ছাপা হয়েছে করাচি পাকিস্তানে। সেখানে লেখা আছে, এক औरत के लिए मजार में जाना तो दूर की बात, नियत करना भी हराम। নিয়ত করাটাও তার জন্য হারাম, একটা মেয়ের জন্য, মহিলার জন্য।
কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। যারা যায় আজমিরে তারা জানে, খুব জোর হলে কুড়িটা চাদর আছে। কটা বললাম? কুড়িটা। নিয়ে গিয়ে আপনি চাপাচ্ছেন, গুটিয়ে মালটা ঘুরিয়ে আবার দোকানে চলে আসছে, ওই মালটাই বারবার যাচ্ছে, খালি কি হচ্ছে? পয়সার ব্যবসা হচ্ছে। আরে মূর্খ, দু হাজার টাকার চাদর কিনে ওই মাজারে চাপায় না, বরঞ্চ দু হাজার টাকা কুড়িটা ওড়না কিনে তোর এলাকার গরিব মহিলা দিকে দে, তারা নামাজ পড়বে আর তোর জন্য নামাজের পাটিতে দোয়া করবে। খাজা বাবার চাদরের প্রয়োজন, যদি চাদরের প্রয়োজন হতো তোমার মতো ট্যানার চাদর নয়, তোমার মতো পাঁচশো টাকার চাদর নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। রাসূলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে। আল্লাহ রাসূলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলতে পারে না। আল্লাহ রাসূলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাওয়া যাবে না। ভালো মন্দের মালিক সকলে বলুন কে? একমাত্র আল্লাহ। ভালো মন্দের মালিক একমাত্র আল্লাহ। আজকে কষ্ট লাগে কি বলুন তো, আপনি চলুন আজমিরে চলুন, পাথরচাপড়িতে চলুন, আপনি আপনার মুম্বাই আছে হাজী আলী বাবার মাজারে চলুন, বড় লোকরা দামি লোকরা মাজারে গিয়ে ভালো মন্দ চাইছে, আর যারা ভিখারি তারা বাইরে বসে আছে। আপনি ফিরে এলি আপনাকে বলবে টাকা দে, সেও জানে মাজারে গিয়ে টাকা পাওয়া যাবে না, টাকাটা তোর পকেটে আছে আমি পাবো। তুমি মাজারে চাইছো আর সে চাইছে তোমার কাছে, তুমি তোমার পার্থক্যটা তার সাথে করে নাও, তুমি তার সঙ্গে তোমার মিটটা করে নাও। দেনেওয়ালা জাতকে সকলে বলুন আল্লাহ। হায়াতের মালিক, ভালো মন্দের মালিক, কল্যাণ অকল্যাণের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ ভালো মন্দ দিতে পারে না। আমি একটু আগে বুঝালাম, আমি ইয়াসিন মারা গেছি, আমি আপনাকে একশো টাকা দিবার ক্ষমতা রাখি না, বেঁচে থাকতে দিতে পারতাম চাইলে, মরে যাওয়ার পরে দিতে পারি না, তাহলে আমার কবরে চাইলে আমি তোমাকে কি করে ভালো মন্দ দিতে পারি? আমার ভাই, আমার বন্ধুগণ, দুঃখ ওইটাই যে আপনি কবরে গিয়ে ভালো মন্দ চাইছেন, কিন্তু আপনার জানা আছে এই পাপ এত নিকৃষ্ট পাপ, এত নিকৃষ্ট পাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর নবীর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, শিরক কি এমন পাপ যে মানুষ জিনা করলে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন, চুরি করলে আল্লাহ ক্ষমা করে দিবেন ক্ষমা চাইলে, যদি অন্যান্য পাপ করে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন, শিরকের পাপ কেউ জেনে বুঝে কেন আল্লাহ ক্ষমা করবেন না? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, কি জানেন, তোমার স্ত্রী তুমি কি আর একটা স্বামী মেনে নিতে পারবে? ইয়া রাসূলুল্লাহ, আমি বেঁচে থাকতে কি করে আমি মেনে নিতে পারি? কেউ পারবো আমরা? যে আমার স্ত্রী আছে, আমার স্ত্রী যদি আমাকে বলে ইয়াসিন সাহেব আমি আর একটা স্বামী ব্যবহার করতে চাই, আর একটা স্বামী রাখি, আমি মেনে নিতে পারবো? কেউ পারবে নিজের বাপ থাকতে আর একটা বাপকে মেনে নিতে পারবে না। আল্লাহ রাসূল বললেন, তুমি যদি সামান্য তোমার স্ত্রী আর একটা স্বামী মেনে না নিতে পারো, আমার আল্লাহ সৃষ্টিকর্তা গোটা পৃথিবীর তোমার আমার সকলের গোটা কায়নাতের সৃষ্টিকর্তা আল্লাহ, তুমি তাকে বাদ দিয়ে তার সৃষ্টির কাছে ভালো মন্দ চাইবে, তার সৃষ্টিকে মালিক মনে করবে, আমার আল্লাহ কেমন করে মেনে নেবে? আমার বন্ধুগণ, ওই জন্য যতগুলো পাপ আছে শিরকের পাপ নিকৃষ্ট পাপ। আমার মায়েরা সব থেকে বেশি শিরকে জড়িত। ছেলে হচ্ছে না শিরক। আপনি দেখুন, আমাদের দেশটা তো বাবারা শেষ করলে বাবারা, আমাদের কিছু বাবা আছে, আমি বললেই খারাপ মলবি। আমাদের দেশে কতগুলো তাবিজ ব্যবসায়ী মলবি আছে আপনি হিসেব করতে পারবেন না। কারুর তাবিজে বেটা ছেলে হয়, কারুর তাবিজে ছেলে হয়ে যাচ্ছে, কারুর তাবিজে বরকত হয়ে যাচ্ছে, কারুর, অথচ বরকতের তাবিজ দিচ্ছে ইয়াসিন হুজুর, কিন্তু নার্সিংহোমের মালিক হচ্ছে নাসির ভাই, আমি হতে পারব। কথাটা বুঝতে পারেন? আমার বেতন মাদ্রাসায় বারো হাজার, নাসির ভাইদের নার্সিংহোমে কত ইনকাম আমি বলবো না, ওনারা জানেন। তবে আশা করি বারো হাজার ইনকাম নয়। ঠিক বললাম না ভুল বললাম? মাসে এক লাখ দেড় লাখ তো বটে একটা নার্সিংহোমে ইনকাম। কতগুলো বেড আছে, কত রুগী, কত ওষুধ বিক্রি, ডাক্তার, এক লাখ টাকাও ধরেন। তো এই লোক যদি আমাকে বলে হুজুর বরকতের তাবিজ দেন, তাবিজটা আমার আগে দরকার নাই না, আগে তো আমার দরকার। আমি তো নিজের বরকতই আনতে পারলাম, বরকত তাবিজের দ্বারা আসে না, বালা মুসিবত তাবিজের দ্বারা দূর হয় না। বালা মুসিবত যদি দূর হয় আর বরকত যদি চান, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা রাসূলের সহিহ হাদিস। আপনি আর পরে কোনটা বিশ্বাস করবেন, হুজুরের তাবিজটা না রাসূলের হাদিসটা? আপনি দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হন। প্রতিষ্ঠিত মানে কি? আপনি নিজে নামাজি শুধু হলে হবে না, আপনার ফ্যামিলিতে কি আছে? যে বাড়িতে রুজির বরকত চান, আল্লাহ রাসূলের হাদিস আছে, এশার নামাজের পরে যে বাড়িতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হবে আল্লাহ তাদের কামায়ে বরকত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি করেছেন আপনার বাড়িতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত আপনার বিবি করে? দুঃখটা তো ওই জায়গায়। আপনি আপনার ছেলের বিয়ে দিচ্ছেন, বৌমা দেখতে যাচ্ছে, দেখতে গেছে, ও উন্না মাথায় ঢাকা দিয়ে এসে বসেছে, মনে হচ্ছে আর মতো আউলিয়া আর কেউ নাই পৃথিবীতে। হ্যাঁ মা, তুমি কোরআন পড়তে জানো? জি। নামাজ পড়ো? জি। শ্বশুর দেখলে আমার বৌমা তাহলে নামাজি আর মারাত্মক কোরআন তেলাওয়াত করে। সূরা ফাতিহাটা শোনাও তো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা শুনিয়ে দিল। এ দেখলে দারুণ বৌমা পাচ্ছি আমি। যেদিন থেকে বিয়ে হয়েছে আর কোনদিন নামাজও পড়ে না, কোরআনও পড়ে না। শ্বশুর শাশুড়ি কোনদিন জিজ্ঞেস করে না, বৌমা তুমি তো বিয়ের আগে বলেছিলে আমি কোরআন জানি, আমার বাড়িতে ক খতম কোরআন পড়লে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ছো না কেন? কোন শ্বশুর প্রশ্ন করেছে, কোন শাশুড়ি প্রশ্ন করেছে? আর তুমি বরকত চাও তাবিজের করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আর খাস করে আমার আব্বাজির জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, দারে আরকাম একটা অনেক বড় মাদ্রাসা আমি তৈরি করছি। নার্সারি স্কুল থেকে একবারই মল্লা মুফতি পাশ পর্যন্ত শুধুমাত্র অনলি ফর মেয়েদের জন্য বানা। কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে, জানি না কতদিন লাগবে। আপনাদের বাচ্চাদের জন্য একবারই স্কুল থেকে মাধ্যমিক, একবারই মল্লা পাশ পর্যন্ত থাকবে। তারপরে সে ডাক্তার হবে, মাস্টার হবে, প্রফেসর হবে, ইঞ্জিনিয়ার হবে, সেটা তার ব্রেন এবং ভাগ্য আল্লাহ বলে দেবে। বাকি এত দূর পর্যন্ত নিয়ত করেছি, কাজ শুরু হয়েছে, আপনারা দোয়া করবেন আর আমার জন্য, মাদ্রাসার জন্য, আমাদের সকলের জন্য। খাস করে অনেক ভাই দোয়ার জন্য বলেছেন। আজকে আমার এক বন্ধু হুগলি ডিস্ট্রিক্টের চুচুড়ার কাছে বাড়ি, তিনার মেয়ের একটা অপারেশন আছে কালকে ফজরের পরে, টিউমার, বেস্ট টিউমার অপারেশন, দোয়ার জন্য বলেছেন, আল্লাহ যেন তাকে শিফা দেয়, বলুন আমিন। আর সকলে ব্যবসায়ীদের আল্লাহ ব্যবসায়ী বরকত দেখ। আমাদের পূর্বপুরুষ যারা চলে গেছে তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা আল্লাহ খুলে দেখ। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, গুনাহকে মাফ করে দাও, খাতাকে দরগুজার করে দাও। আমাদের সকলকে তুমি পরহেজগার, মুত্তাকি, দিনদার বানিয়ে দাও। তোমার দিনের প্রতি পরিচালিত করে। অসহায় আর দুর্বল ভিখারির মতো হাত দুটো তুলে ধরেছি, তুমি আমাদের হাতকে ফিরিয়ে দিও না। আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাত তুলেছি, হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সগীরা কবিরা, জাহিরি বাতিনি, দিনের দিবালয়, রাতের অন্ধকারে জেনে জেনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। ওগো আল্লাহ, যেভাবে চললে তুমি রাজি খুশি হবে সেইভাবে পরিচালিত করে নাও। ওগো আল্লাহ, আজকের এই jalsa কমিটিকে তুমি কবুল করে নাও। এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে তোমার দ্বীনের আলোকে জ্বালিয়ে দাও। ওগো আল্লাহ, প্রত্যেকটা ভাই মা বোনকে সহি আকীদার উপরে চলার তৌফিক দান করো। শিরক আর বিদআত থেকে তুমি হেফাজত করো, কুফরি থেকে হেফাজত করো। আল্লাহ, জানি না তুমি কাকে ভালোবাসো, কত উলামায়ে দ্বীন হাত তুলেছেন, কত মুরব্বী বাবাজি, কত নওজোয়ান মাসুম, যাকে ভালোবাসো তার মুখের দিকে তাকিয়ে আমাদের দোয়াকে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা فانصرنا على القوم الكافرين. ربنا إننا سمينا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم. আর কিছু বলতে হবে?